মাকে কুপিয়ে খুন, গ্রেপ্তার ছেলে। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। মাকে কুপিয়ে খুন, গ্রেপ্তার ছেলে। অভিযুক্তকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। দাসপুর থানার অন্তর্গত সুজানগর গ্রামের ঘটনা। অভিযুক্ত ওই ঘাতক ছেলের নাম আকাশ মাঝি, মায়ের নাম মিঠু মাঝি। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। যে কাঠারি দিয়ে সে তার মাকে খুন করেছে, সেই কাঠারিটিও উদ্ধার করে পুলিশ। জানা গিয়েছে, মা ও ছেলে ওই এলাকায় একটি ব্যবসা চালাতেন। ছেলে এবং মায়ের বিবাদ লেগে থাকত। বুধবার বিকেলে মা ও ছেলের বাদানুবাদ হয়। ওই সময় ছেলে তার মাকে কাঠারি দিয়ে কুপিয়ে খুন করে। পুলিশে খবর গেলে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। জানা গিয়েছে, অভিযুক্ত এই খুনের কথা স্বীকার করে। তাকে ঘাটাল আদালতে তোলা হলে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় ঘাটাল আদালত।
এই জনৈক সৌমি মাঝি দুয়ারি একটা অভিযোগ করেছে দাসপুর থানায় গতকাল যে তার মা এবং তার দাদা একসঙ্গে বসবাস করতো। সৌমি মাঝির বিয়ে হয়ে যায়, সে শ্বশুর বাড়িতে চলে যায়। পরবর্তী সময়ে গত ইংরেজি 5/11, মানে গতকাল বিকাল 4টার সময় ওই যে আসামি আকাশ মাঝি, ও হচ্ছে ওর মায়ের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করতো, টাকা পয়সা লোন টোন নিয়ে এসব। মায়ের কাছে টাকার জন্য চাপ দিত, মা রাজি হয়নি, তখন ওকে মারধর করেছিল এবং একটা কাটারি দিয়ে তার মাথায় সজোরে আঘাত করে এবং যার ফলে ওর মা জখম হয় এবং ঘটনাস্থলেই মারা যায়। দাসপুর থানা পুলিশ অফিসার আজকে কোর্টে প্রডিউস করেছিল ওই আসামিকে এবং 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছিল। লার্নেড এসিজেএম ঘাটাল দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছিল। জিনিসটা উদ্ধার হয়েছে ওর কাছে, ওই সে কাঠারি যেটা দিয়ে মেরেছিল সেটা উদ্ধার হয়েছে এবং রক্তমাখা জামা কাপড় যে পরনে পরেছিল সেটা উদ্ধার হয়েছে এবং আরও কিছু জিনিসপত্র যেগুলো সঙ্গে তার ছিল, আসামির কাছাকাছি ছিল, এই ওর মায়ের কাছে, সেগুলো উদ্ধার হয়েছে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।